অনেকক্ষণ ধরে গম্ভীর মুখে পায়চারি করছে নেদোমামা। মুখটা আষাঢ়ের জল ভরা আকাশের মতো থমথমে, একটু খোঁচা দিলেই 100টা শহরের গতি নিয়ে ঝরতে শুরু করবে। আধ ঘন্টা ধরে বাড়ির সামনের রাস্তাটায় একবার এ মাথা একবার ও মাথা করছেন। 8:30টার সময় বাস ছাড়ার কথা। নেদোমামার কড়া হুকুম, বাস ছাড়া শিডিউল টাইমের 15 মিনিট আগে যেন সবাই স্পটে হাজির হয়। 28 বছর পুলিশে কাজ করেছেন, কনস্টেবল হিসাবে চাকরি জীবন শুরু করে এখন ইন্টেলিজেন্স বিভাগের বেশ বড় অফিসার। যে কোনো আউটিংয়ের আগের দিন, তা সে একদিনের পিকনিক হোক আর 2-3 দিনের দীঘা, বকখালি, মাইথন, ম্যাসেঞ্জার হোক, সকলকে বেশ দাপটের সঙ্গে বলে দেবেন অ্যাটলিস্ট 15 মিনিটস আগে সবাইকে টার্ন আপ করতে হবে। আর যারা ব্যবস্থাপনার দায়িত্বে, মানে ব্রেকফাস্ট, বাজার দোকান ইত্যাদিতে থাকবে, তারা অ্যাটলিস্ট 1 ঘন্টা আগে আমাদের কাছে রিপোর্ট করবে। এভাবেই চলে আসছে গত 20-22 বছর ধরে। নিজে কোনোদিন 1 মিনিটের জন্য সময়ের হেরফের করেনি। ঝড়, বৃষ্টি, মিটিং, মিছিল, এমনকি গত বছর আমাদের পিকনিকের দিন সাত সকালে যখন স্বাস্থ্য উন্নতি ক্লাবের মাঠে একটা হেলিকপ্টার ভেঙে পড়ে, সরকার পুলিশ সকলের কাঁচা ঘুম চটকে দিয়েছিল, তখনও নয়, কোনো রকম তোয়াক্কা না করে যেন কিছুই হয়নি এরকম একটা নাকের ওপর থেকে মাছি তাড়াবার ভঙ্গিতে বলেছিলেন, আরে এরকম হতেই পারে, তা বলে এত লোকের সঙ্গে তঞ্চকতা করতে পারবো না। প্রশাসনের কর্তা ব্যক্তিরাও ওর এই অনমনীয় শৃঙ্খলাপরায়ণ স্বভাবের কথা জানেন বলেই বেশি পীড়াপিড়ি করেন না। সেদিনও ডিএম একবার টেলিফোনে গ্যাঁগুই করতে করতে বলেছিলেন, মিস্টার ভট্টাচার্য। সঙ্গে সঙ্গে নেদোমামার লেটকাট একটু সময় নিয়ে সাহেবের মেজাজটা বুঝে নিয়ে ওর নাতি বলার আগেই নেদোমামার নথি স্বীকার করে নিয়েছিলেন। বলেছিলেন, শুনেছি, বাট এক্সট্রিমলি সরি স্যার, রাতে আপনার বাড়িতে আমি অবশ্যই দেখা করব।
নেদুমামা মিনমিন করে একবার বলে উঠল, আর মিনিট দশেক দেখলে পারতে, আসবে ঠিকই, রাস্তায় হয়তো। কি বললে? আর 10 minute? Please madam, don't poke your nose in my affairs. সব কিছুর একটা সীমা আছে। এত লোকের ভালো মন্দ যেখানে জড়িয়ে আছে সেখানে এই জাতীয় ইরেসপন্সিবিলিটির কোনো ক্ষমা নেই। Please hold your tongue. নেদো মামিমা এই বাচনভঙ্গির সঙ্গে খুবই পরিচিত। 21 বছর ধরে দিনে 5-6 বার শুনে আসছেন। বিয়ের প্রথম প্রথম খুব ভয় পেতেন। নেদোমামা তখন 27-28 বছর বয়স। ব্যায়াম করা পেটানো শরীর, বাইসেপ ট্রাইসেপ ল্যাটিস নিয়ে যে কোনো পুরুষ মানুষকে চ্যালেঞ্জ জানাতে পারতেন। কুচকুচে কালো চওড়া বাহারি গোঁফ। প্রথম দিকে নেদোমামার পাশে নেদোমামিমাকে পুতুল পুতুল মনে হতো। অবশ্য নেদোমামিমা যে একদিনের চেহারায় লম্বা চওড়া হয়ে নেদোমামার প্রায় সমকক্ষ মানে মানানসই হয়ে উঠেছেন তা নয় বটে। তবে প্রথম দিকে সেই ভয়জড়িত বিহলতা, দ্বিধামিশ্রিত বসংবৎ ভাবটা সময়ের সঙ্গে সঙ্গে কাটিয়ে ওঠার জন্য নেদোমামিমা আজকাল আর নেদোমামার এই জাতীয় বাচনভঙ্গিতে খুব সহজে বিচলিত হন না। ড্রাইভার কেবিনে উইন্ডস্ক্রিনের পাশে সিটটায় বসে আছেন নেদোমামা, যেন টয় ট্রেন থেকে বাতাসিয়া লুপ দেখছেন এমনভাবে দুপাশের রাস্তা দেখছেন। গিন্নির গলা শুনে ঝাঁঝটাকে একটু কমিয়ে নিয়ে বললেন, নো নো, তোমার ভাই বলে ক্ষমা করব না, আমার শ্যালক বলেও নয়। ডিসিপ্লিন is discipline, ওর জন্য তো আমি আমার এতদিনের আদর্শ বিসর্জন দিতে পারবো না। তুমি আবার হাঁ করে দেখছো কি? আগে বাড়াও, একটু ব্যাক করো, আর একটু বাঁয়ে কাটাও, কাটাও কাটাও কাটাও, ব্যাস এবার ডান দিকে কাটাও, পুরো কাটাও। আর ভাত ফাত খাও নাকি অপদার্থ? ড্রাইভার বেচারির অবস্থা সঙ্গীন। পুরনো লোক, নেদো মামিমাকেও খুব ভালো চেনে, অনেক দিনের পরিচয়। শুধু নেদো মামিমা কেন, গত 15-20 বছর ধরে আমাদের সফর সঙ্গী, সবার সঙ্গে যথেষ্ট ভাবালাপ। নেদো মামিমার কথা ভেবে স্টার্টও করতে পারছে না, আর নেদো মামার ভয়ে চুপচাপ বসে থাকতেও পারছে না। বাসটা যখন ছাড়বে ছাড়বে করছে, খালাসি গেট ফেট বন্ধ করে ছিটকিনি দিয়ে দিয়েছে। আমাদের পাশে বাড়ির চুনে মুখুর্জের ভাই, রেশন দোকানের মালিক মুখুর্জে ফুকুর্জে দাঁড়িয়ে বলল, বলছিলাম কি মানে বুঝলেন নেদো দাদা, এভাবে ভানুটাকে ফেলে যাওয়া ঠিক হচ্ছে না। কখনো তো এরকম লেট ওর হয়নি। অত মিষ্টি নিয়ে আসবে, কৃষ্ণনগর থেকে রানাঘাট আসতেই ট্রেনে 40 মিনিট সময় লেগে যাবে। তাছাড়া সেই নেদের পাড়ার অধরের দোকান থেকে সরপুরিয়া তুলবে, বউবাজারে পরাণের দোকান থেকে দই আর ছানা জিলিপি নেবে, দেরি তো হবেই। নিশ্চয়ই 7:43 ফেল করেছে।
ফুঁকে কাকা আরও কিছু বলতে যাচ্ছিল, মাঝপথে থামিয়ে দিয়ে নেদোমামা বললেন, তুমি আর ওকালতি করো না তো। এই সময়ের মধ্যে লোকে আমস্টারডাম থেকে সরপুরিয়া আর কানেকটিকাট থেকে ছানার জিলিপি নিয়ে আসে। কে শম্ভু, তুমি আবার স্টার্ট বন্ধ করলে কেন? চলো চলো, 9টা বেজে গেছে 5 মিনিট আগেই। এরপর তেল নিতে হবে। এখান থেকে বাঁশ বেড়ে যেতেও তো কম করে 1.5 ঘন্টা 2 ঘন্টা সময় লাগবে। ভাগ্যিস আমি আগে থেকে দুজনকে পাঠিয়ে দিয়েছিলাম, ওরা হয়তো পৌঁছে গেছে। রান্নার জোগাড়, এমনকি দেরি থাকলে ভাত আর ডালটাও চাপিয়ে দিতে বলেছি। বাস ততক্ষণে চলতে শুরু করেছে। ছোট বাজার রিক্সা স্ট্যান্ড পার হয়ে রাধাবল্লভতলাকে পেছনে ফেলে বিশ্বাসপাড়ার কাছাকাছি পৌঁছেছে। শম্ভুদা ঘ্যাঁচ করে ব্রেক মেরেছে। উল্টো দিক থেকে একটা ষাঁড় ছুটে আসছিল। শিবু মোদকের মিষ্টির দোকানে জিলিপির থালায় মুখ দিয়েছিল। সঙ্গে সঙ্গে শিবু মোদকের মেজ ছেলে ফড়িং পেল্লায় একটা বাঁশ নিয়ে তাড়া করেছে। আচমকা ষাঁড় ছুটে আসতে দেখে বিশ্বাসপাড়া রিক্সা স্ট্যান্ডের হলধর রিক্সা নিয়ে শটান হাইডেনের মধ্যে। স্পোর্টিং ক্লাবের মানু, কার্লাইল, বেঁটে বিশু আর অস্ট্রেলিয়া শিবের দোকানে কচুরি খাচ্ছেন। তাড়াতাড়ি দৌড়ে এসে হলধর সমেত রিক্সাটা সোজা করতেই দেখে রিক্সার নিচে এতক্ষণে চাপা পড়েছিলেন কোটপাড়ার দীনেশ ডাক্তার। নেদোমামা দাঁতে দাঁত চেপে বসে আছেন। বাবা উঠে আস্তে আস্তে বনেটের ওপর পা ঝুলিয়ে নেদোমামার দিকে মুখ করে বসলেন। বাবা ঠান্ডা মাথায় বললেন, দেখো নেদো, তুমি যেমন আমার শালা, ভেনেও তো তোমার শালা, তার উপরও ছেলে মানুষ, একটা কাজেই তো গেছে, হয়তো জেনুইন কোনো বিপদ হয়েছে। না না, আপনি বুঝতে পারছেন না, প্রশ্নটা পাংচুয়ালিটির, প্রশ্নটা ডিসিপ্লিনের। আমি সরি জামাইবাবু, প্লিজ কিছু মনে করবেন না। কথায় কথায় মিনিট 10-15 কেটে গেছে। নেদোমামা ঘন ঘন ঘড়ি দেখছেন আর মুখ দিয়ে অস্পষ্ট ইস আস শব্দ করছেন। রাস্তা পরিষ্কার হয়ে যেতেই বাস আবার চলতে শুরু করেছে। বাবা নিজের সিটে বসে পড়েছেন। হঠাৎ বোঝা গেল ভানুর না আসা নিয়ে আর কেউ কোনো আহা উহু করছে না। কোটপাড়ার মোড়ে আসতেই বনি মাসি, নেংটিদা আর পট্টল দাদার ভাই ঝিঙেদা কাগজের প্লেটে জলখাবার সাজিয়ে ন্যাপকিন দিয়ে সবার দিকে এগিয়ে দিচ্ছে। খাওয়া যখন শেষ পর্বে নেদোমামা আচমকায় বাঁচ খাই গলায় চেঁচিয়ে উঠলেন, হোয়াট? এ কি স্বপ্ন, এ কি মায়া? সরপুরিয়া এলো কোত্থেকে? রানাঘাটে তো কোনো দোকানে সরপুরিয়া করে না, আকাশ থেকে উদয় হলো নাকি? নেদো মামিমা যেন বদলা নেওয়ার সুযোগ পেয়েছেন এমনভাবে বলে উঠলেন, তোমার অত খোঁজ নেওয়ার দরকার কি? পেয়েছো খেয়ে নাও, কোত্থেকে এলো কে আনলো এসব খোঁজ তোমার জমিদারির কি উপকারটা হবে শুনি? নেদোমামা চুপ করে গেলেন। বোধহয় রিয়েলাইজ করতে পারছেন যে কাজটা ঠিক হয়নি, বিশেষ করে বাবা অনুরোধ করার পরেও। শম্ভুদা ততক্ষণে পরামানিকদের পেট্রোল পাম্পে বাসটাকে ঢুকিয়ে দিয়েছে।
বাবা মুখের মধ্যে যথাসম্ভব দৃঢ়তা, কাঠিন্য ও গাম্ভীর্য ফুটিয়ে বললেন, তা কি করে হয় নেদো? অলরেডি ভেনের জন্য তোমার আধ ঘন্টা লেট হয়েছে, তার উপর ষাঁড়ের খ্যাপামের জন্য মিনিট 10। আর দেরি করলে পিকনিক ক্যান্সেল করে দাও, নচেত আমাকে বাদ দাও। আমি বুড়ো মানুষ, আর অত ধকল সইব না। বাবাকে রেগে যেতে দেখে নেদোমা বলেন, ঠিক আছে ঠিক আছে, থাক, শিবকে ফোন করে দিচ্ছি, ব্যাগটা তুলে রাখবে। তোমাদের যার কাছে যা এক্সট্রা টাকা আছে দাও, তেলটা ভরে নিই। সামনের থানায় গিয়ে কারো থেকে না হয় কিছু টাকা ধার করে নেব। নেদোমামিমা হঠাৎ বলে উঠলেন, আর চেঁচাতে হবে না, এই নাও তোমার ব্যাগ। নেদোমামা বিস্ময়ে অবির্ভূত, এ ব্যাগ তোমার কাছে এলো কোত্থেকে? আমার পরিষ্কার মনে পড়ছে শিবের ক্যাশ বাস্কের পাশে ব্যাগটা রেখে আমি শিবেকে বলেছিলাম একটু খেয়াল রাখতে। নেংটিদা বলল, নেদোমামা, ভানুমামা না এসে পেছনে লাগেজ ট্যাঙ্কের মধ্যে লুকিয়ে আছে, আপনার ভয় বেরোচ্ছে না। ভানুমামাই তো যখন বাসটা বিশ্বাসপাড়ায় দাঁড়িয়েছিল তখন দৌড়তে দৌড়তে এসে বাসের ডিকির মধ্যে হামাগুড়ি খেয়ে ঢুকে গেল। আর ভাগ্যিস শিবেদা ব্যাগটা ডিকির মধ্যে ছুঁড়ে দিতে পেরেছিল। শম্ভুদা তখন স্পিড দিয়ে দিয়েছে। ভানুমামা ঝুলতে ঝুলতে ব্যাগটা লুফে নিয়েছিল। ভানুমামার না অনেক জায়গায় ছড়ে গিয়ে রক্ত বেরিয়ে গেছে। নেদমামা সিট ছেড়ে লাফিয়ে উঠে বললেন, ভানুটা এসেছে? কই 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 দেখি, ওকে তো পুরস্কার দিতে হয়, ওর জন্যই তো টাকাগুলো ফেরত পেলাম। তবে সেই ষাঁড়টাকে আগে প্রাইজ দিতে হয়, যেভাবে তেড়ে এলো। মিলন সংঘ স্কুলের ভূগোল স্যার বিশ্বামিত্র তপ্তার বললেন, নেদবাবু, প্রাইজ যদি কাউকে দিতে হয় তো সব প্রাইজ শম্ভুকে দিন। অনেক দূর থেকে আয়নাতে ও ভানুকে দেখেছিল দুহাতে দুটো ঢাউস প্যাকেট নিয়ে উদ্দেশ্বাসে ছুটে আসতে। আচমকা ব্রেক করে ও একটা যানজট সৃষ্টি করে ভানুকে ওঠার সুযোগ করে দেয়। পাচের সামনে দিয়ে বাসে উঠলে আপনার কাছে বকুনি খায়, সেজন্য শম্ভু কাজের ছুঁতে খালাসিকে পাঠিয়ে লাগেজ ট্যাঙ্ক খুলিয়ে ভানুকে ভেতরে তোলার সুযোগ করে দেয়। তবেই না শিবে মোদক ব্যাগটা পেছন থেকে ছুঁড়ে দিতে পেরেছিল। নেদমামার মুখে কোনো কথা নেই। বোঝা যাচ্ছিল একটা অপরাধবোধের ছায়া ওর কপালের ভাঁজগুলোর মধ্যে খেলা করে যাচ্ছিল। মুখে একটা কৃতজ্ঞতার হাসি ফুটিয়ে তুলে বাবার দিকে চেয়ে বললেন, জামাইবাবু, ভানুকে তো একটা বিশেষ পুরস্কার দেওয়া উচিত। সরপুরিয়াটা যে টেস্টি ছিল কিনা কি বলবো, অবশ্যই দেওয়া উচিত। তাছাড়া যেভাবে ভানু শিবের ছুঁড়ে দেওয়া ব্যাগটাকে রানিং বাস থেকে ঝুলে পা দিয়ে শট মেরে উঁচুতে তুলে হাত দিয়ে লুফে নিল, সেটা জন্টি রোডস দেখলে আমি শিওর প্রচণ্ড লজ্জা পেয়ে যেত। এতক্ষণ ভানু ঘুঁটিসুটি মেরে লাগেজ ট্যাঙ্কের মধ্যে বসেছিল। নেদমামার কথায় আশ্বস্ত হয়ে একদম শেষ রোয়ের সিটের পিছন থেকে মাথা তুলে মুখখানা কাঁচুমাচু করে হাসল। তারপর সিট টপকে নেদমামার সামনে এসে ঢিপ করে একটা প্রণাম করল।
নেদমামা ভানুমামাকে জড়িয়ে ধরে বললেন, ব্র্যাভো ব্র্যাভো, এর নামই ডিসিপ্লিন, এর নামই রেসপন্সিবিলিটি, সিনসিয়ারিটি আর পাংচুয়ালিটির গ্লেয়ারিং এক্সাম্পল। এরকমই তো আমি চাই। ফুঁকে মুখুজ্জে বললেন, নেদুদা, ভানুর নামে একটা ওয়েবসাইট খুলে দিলে কেমন হয়? www.bhanusincerity.com। আমরা সকলে টিপস নিতে পারবো, সারা দুনিয়ার লোক সিনসিয়ারিটি শিখতে পারবে। নেদমামা চশমাটা খুলে রুমাল দিয়ে চোখ দুটো আড়াল করে বললেন, যাহা বলেছ, সিনসেরিটি.com, দারুণ দারুণ। ধন্যবাদ গল্পটি শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি।